আমার খবর।
আসামিকে অ্যারেস্ট করুক, আমরা ফাঁসি চাই।
আমরা আসামি চাই। পুলিশ প্রশাসন জোগাড় করুক, যেখানে আছে তাকে অ্যারেস্ট করুক।
পুলিশ কাছে তিনি একটা স্বীকারোক্তি দিয়েছেন যে এই ঘটনার সঙ্গে তিনি সরাসরি যুক্ত এবং তার সঙ্গে শফিকুল ইসলাম ওরফে চন্দন এবং আরও অন্যান্য লোক এর সঙ্গে যুক্ত আছে।
পুলিশের কাছে চাঞ্চল্যকর স্বীকারোক্তি দিলেন মৃতের বৌদির নাজনিহার বিবি ওরফে স্মৃতি বিবি। পুড়িয়ে মারার ঘটনা স্বীকার করেছেন পুলিশের কাছে, এমনই দাবি করলেন সরকারি আইনজীবী। বোলপুর থানার রজতপুর গ্রামে আগুনে পুড়িয়ে তিনজনকে হত্যা করার ঘটনায় বেশ কিছু তথ্যের ভিত্তিতে পরিবারের একজনকে গ্রেপ্তার করে বোলপুর থানার পুলিশ। এদিন তাকে বোলপুর মহকুমা আদালতে তোলা হয়। তাকে পুলিশ আদালতের কাছে স্মৃতি বিবিকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের হেফাজতের জন্য আবেদন করেন। আদালত সাত দিনের পুলিশ হেফাজতে রাখার আবেদন মঞ্জুর করেন। স্মৃতি বিবিকে শনিবার গ্রেপ্তার করে, তবে হাতুড়ে ডাক্তার চন্দন শেখ পলাতক। পুলিশ তার খোঁজ চালাচ্ছে। তবে এই ঘটনায় আরও অনেককেই যুক্ত রয়েছেন বলে পুলিশের কাছে জানিয়েছেন স্মৃতি বিবি। অন্যদিকে দুদিন পর গ্রামে এলেন ফরেন্সিক টিম। যে বাড়িতে ঘটনাটি ঘটেছে সেই বাড়িতে বেশ কিছু নমুনা সংগ্রহ করেছেন তারা। ফরেন্সিকের রিপোর্ট পরেই জানা যাবে পুড়িয়ে মারার জন্য কি কেমিক্যাল ব্যবহার করা হয়েছিল। তবে গ্রামবাসীরা এবং পরিবারের লোকজনেরা চাইছেন অভিযুক্ত হাতুড়ে ডাক্তার চন্দনের গ্রেপ্তার এবং তার সাথেই জড়িত ব্যক্তিদের উপযুক্ত শাস্তির দাবি করছেন তারা। তবে এখনো পর্যন্ত থমথমে রয়েছে গ্রাম, মানুষের চোখে মুখে কাটছেন আতঙ্কের ছায়া।
না বুঝতে পারেন, অ্যাকচুয়ালি দাঁড়িয়ে আছি বলতে তো মানে ফটাফট মুখটা ঘুরিয়ে দাও, মানে তোমাদের তোমাদের এইদিকে তাকানোর দরকার নেই, মুখ থাকবে পাবলিকের দিকে।
ব্যাপারটা হচ্ছে যে গত পাঁচ সাত দু হাজার চব্বিশ তারিখ রাত্রি আনুমানিক বারোটা ফাইভ আওয়ার্সে আব্দুল হালিম ওরফে তোতা, তার স্ত্রী কেরিমা বিবি এবং তার চার বছরের একটা বাচ্চা আয়ান যখন ঘরের মধ্যে ঘুমাচ্ছিল, তখন তাদেরকে বাইরে থেকে মানে আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হয়। সেই বেসিসে মানে পাঁচ সাত দু হাজার চব্বিশ তারিখে আকবর আলী বোলপুর থানায় একটা কমপ্লেন লজ করেছেন। সেই কমপ্লেনের বেসিসে পুলিশ আন্ডার সেকশন তিনশো ছাব্বিশ জি, একশো আঠেরোর দুই ধারা, হান্ড্রেড অ্যান্ড নাইন, একশো তিনের এক, three and five B N S act অনুযায়ী মামলা রুজু করেছেন এবং এই কেসের আয়ও নিযুক্ত হয়েছেন পার্থসারথী মণ্ডল মহাশয়। তিনি তদন্তকালে এই মকদ্দমার একজন আসামি নাজনি নাহার বিবি এলায়েস সিটি তাকে অ্যারেস্ট করে আজকে বোলপুর আদালতে প্রোডাকশন করেছেন এবং প্রোডাকশন করার পর পুলিশ কাছে তিনি একটা স্বীকারোক্তি দিয়েছেন যে এই ঘটনার সঙ্গে তিনি সরাসরি যুক্ত এবং তার সঙ্গে শফিকুল ইসলাম ওরফে চন্দন এবং আরও অন্যান্য লোক এর সঙ্গে যুক্ত আছে। তার সেই বয়ানের পরিপ্রেক্ষিতে আয়ও সাহেব একটা সাত দিনের রিমান্ড, পুলিশ রিমান্ড চেয়েছেন। সেই পুলিশ রিমান্ড লার্নেড কোর্ট আজকে আমাদের মাননীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আমিরুদ্দিন আলী মহাশয় আজকে রিমান্ড ফাইলে ছিলেন। তিনি সাত দিন পিসি মঞ্জুর করেছেন এবং সাত দিন পুলিশ মানে পুলিশ তাকে রিমান্ড নিয়ে যাওয়ার পর এই পুলিশের তদন্ত করবেন, করে তারপরে আবার যে উঠে আসবে সেই বেসিসে আবার পরবর্তী পদক্ষেপ পুলিশ অফিসার নেবে।
আসামি একজনকে তো ধরা পড়েছে, সে কিছু পুলিশদেরকে বলেছে, নিজেরা কবুলেছে, নিজে ষড়যন্ত্র করে ওর সঙ্গে পুরোপুরি যুক্ত হয়ে এই যে একদম পরিকল্পনা মার্ডার করেছে, এটাই আমি এসে এখন জানতে পারছি।
এই এতদিন পর ফরেন্সিক টিম এলো, প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, প্রশাসন আমাদেরকে সেই দিন থেকেই বলছে আমরা পাশে আছি, আমরা কাজ করছি। ওদের দিক দিয়ে মোটামুটি ঠিকই আছে, বলবো না যে খুব খারাপ, বলবো না, তা মনে হয় ঠিকই আছে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।